আমার ছেলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবটের কাছে প্রশ্ন করেছিল, নকুল কুমার বিশ্বাস কি কোনো দলে যোগ দেবেন নাকি স্বতন্ত্র হয়ে নির্বাচন করবেন? রোবটের সাফ জবাব, কোন দলের মাধ্যমে তাকে নির্বাচন করতে হবে। আমি ভোটারদের কাছে তথাকথিত গণতন্ত্র নিয়ে যেতে চাই না, আমি মনতন্ত্র নিয়ে তাদের কাছে পৌঁছতে চাই, তাদের হৃদয়ে পৌঁছতে চাই। আমি মন্ত্রী হতে চাই না, আমি যন্ত্রী, তাই দেশপ্রেম দিয়ে বাজাতে চাই সবার হৃদয়ে তন্ত্রী। আমি রাজনীতি করতে চাই না, আমি কাজনীতি করতে চাই। আমি ভালো বয়স নয়, ভালোবাসা নিয়ে মানুষের কাছে যেতে চাই।
গতকালকে বাংলাদেশের খুব বড় একটি দলের থেকে একটা ফোন এলো। তো আমাকে বলা হয়েছিল যে আপনি ফেসবুকে দেখেছে হয়তোবা যে আমি নির্বাচন করব, তো বলছে যে আপনি আমাদের এখানে আসেন এবং অনেক বড় একটা পদমর্যাদা আপনি পাবেন ইত্যাদি ইত্যাদি। তা আমি বললাম, ভাই আমি এক মাস আগেও ইনট্যাক্ট ছিলাম, কিন্তু কয়েকদিন আগে আমি টেক হয়ে গেছি।
আমি রাজনীতিতে আসবো কয়েক মাস আগেও কিন্তু ভাবিনি। গত একত্রিশে জুলাই উজিরপুর লাল শাপলার বিলে গিয়েছিলাম একটি দেশের গান শুটিং করতে। তো বাবার কাছে আগেই শুনেছিলাম যে উজিরপুর বাঙালিপাড়ায় আমাদের বংশের প্রচুর লোক আছে। এক কথায় আমাদের পূর্বপুরুষের বাড়ি সাতলা বাগদা হারতায়। সাতলায় আমার বংশের হরনাথ বাইন ছিলেন বঙ্গবন্ধুর পার্লামেন্ট মেম্বার। সঙ্গত কারণেই বংশের অনেকেই আমাকে অনুরোধ করে আগামী সংসদ নির্বাচনে আমি যেন ওই এলাকা থেকে নির্বাচন করি। আমি আমার ফেসবুকে এটা নিয়ে একটু ফান করে একটা স্ট্যাটাস দিই। এভাবেই আসলে ছড়িয়ে পড়ে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরবর্তীতে আমার পরিবার, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব উৎসাহ যোগাতে থাকেন প্রতিনিয়ত। আমি ভাবলাম বাংলাদেশের আবালবৃদ্ধ বনিতা যেহেতু আমাকে এত ভালোবাসেন, তাই কোনো দলে আমি যাব না, আমি স্বতন্ত্র হয়ে নির্বাচন করব। কিন্তু পরবর্তী সময়ে ধীরে ধীরে অনুভব করলাম, যার দল নাই তার বল নাই। আমার ছেলে নেদারল্যান্ড ডেলফট ইউনিভার্সিটি অফ টেকনোলজির রোবট বিজ্ঞানী প্রফেসর পলক বিশ্বাসকে বললাম, বাবা আমি কি কোনো দলে যোগ দেব নাকি স্বতন্ত্র হয়েই নির্বাচন করব? আমার ছেলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবটের কাছে প্রশ্ন করেছিল, নকুল কুমার বিশ্বাস কি কোনো দলে যোগ দেবেন নাকি স্বতন্ত্র হয়ে নির্বাচন করবেন? রোবটের সাফ জবাব, কোন দলের মাধ্যমে তাকে নির্বাচন করতে হবে, তা না হলে বাংলাদেশের প্রেক্ষাপটে জিতে আসা খুবই শক্ত কাজ হবে। এরপরে অনেক ভাবনা চিন্তা করলাম কোন দলে যাওয়া যায়। অনেকে আমাকে প্রশ্ন করেছেন আপনি কোন দল করবেন? আমি বলেছি আমি কোন দল করব না, দল করব। আমি দল করব, দলাদলি করব না, কোলাকুলি করব, গোলাগুলি করব না। আমি শিল্পপতি নই, আমি শিল্পী, তাই আমি গান দিয়ে নির্বাচন করব। জি ইউ এন গান দিয়ে আমি জিততে চাই না। আমি ভোটারদের কাছে তথাকথিত গণতন্ত্র নিয়ে যেতে চাই না, আমি মনতন্ত্র নিয়ে তাদের কাছে পৌঁছতে চাই। আমি রাজনীতি করতে চাই না, আমি কাজনীতি করতে চাই। আমি ভালো বয়স নয়, ভালোবাসা নিয়ে মানুষের কাছে যেতে চাই। আর এ কাজগুলো করতে হলে আমার কাছে মনে হয়েছে গামছা ছাড়া কোনো গতি নাই। তাই কোন দল নয়, বঙ্গবীরের দল করতে চাই।